প্রকৃতি তার অফুরন্ত ভাণ্ডার থেকে আমাদের কাছে সাজিয়ে দিয়েছে এমন কিছু জিনিস যেগুলো আমাদের শরীরকে ভালো রাখতে সাহায্য করে, কিন্তু অনেক সময় আমরা জানিই না এর কত গুণ। আমরা ভাবি এর তো কোনো গুণ নেই, খাচ্ছি তাই খাচ্ছি। তা কিন্তু নয়, প্রত্যেকটা জিনিসেরই নিজস্ব গুণ আছে এবং সেইগুলো ঠিক সেই সময়ের জন্যই উপযুক্ত। সেই রকমই একটা ফলের কথা আমি Jinia BENGAL FUSION চ্যানেলে তোমাদের শোনাবো। যে ফলটার কথা বলছি সেটা শীতকালে ঠিক শেষের দিকটা থেকে বসন্তকালে শুরুর দিকেই পাওয়া যায়। আর শীতের শেষে বসন্তের শুরুতে এই সময়ে আমাদের শরীরে অনেক রকম রোগ দেখা দেয়। প্রকৃতি সাজিয়ে দিয়েছে এই রোগগুলোর সঙ্গে নিজেদের লড়াই করার জন্য এই ফলটাই দরকার তোমার শরীরে। বুঝতে কি পারছো কোন ফলের কথা বলছি? হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু কুলের কথা বলছি, যেটা সরস্বতী পুজো না হলে আমরা কেউ খেতে চাই না। ভাবি কুল যদি আগে খেয়ে নিই তাহলে সরস্বতী মা আমাদের বিদ্যা হয়তো ঠিকমতো দেবে না। এর কারণটাই বা কি, কেন আমরা সরস্বতী পুজো পর্যন্ত অপেক্ষা করি? শুধুই কি বিদ্যা? তা কিন্তু নয়, এর পিছনে একটা কারণ আছে। সেই কারণটা আগে বলে দিই, তারপরে আমি বলবো কুলের উপকারিতা। সরস্বতী পুজো যে সময় হয়, এখন তো অনেক রকমভাবে হাইব্রিড কুল বেরিয়ে গেছে, এখন মানে সময়ের আগে বা সারা বছর ধরে কিছু কিছু ফল সবজি পাওয়া যায়, কিন্তু আগে এইসব তো হাইব্রিডের ব্যাপার ছিল না। যেটাই গাছে হতো, প্রকৃতির যেভাবে সাজানো থাকতো সেইভাবে আমরা ফল সবজি সব কিছু পেতাম। সরস্বতী পুজো যতক্ষণ না হয়, যে সময় হতো, ততক্ষণ পর্যন্ত কুল ঠিকমতো পাকতো না, একটু কাঁচা থাকতো। আর বেশি কাঁচা কুল খেলে সেটা কিন্তু শরীরের জন্য আমাদের অপকারী হতো। কিন্তু আমাদের বাচ্চা যারা আছে, ছেলেমেয়েরা আছে, তারা তো ওটা মানবে না, তারা তো শুনবে না। তাই তাদেরকে ভয় দেখানো হতো যে যদি সরস্বতী পুজোর আগে খাস তাহলে কিন্তু সরস্বতী মা তোদের বিদ্যে দেবে না, পড়াশোনায় ঠিকমতো ভালো হবি না। সেই ভয়টা পাইয়ে দিয়ে তাদেরকে কুল খাওয়া থেকে বিরত রাখা হতো সরস্বতী পুজো পর্যন্ত। এখনও সেই নিয়মের কিন্তু অন্যথা হয়নি, আমরা কিন্তু এখনও সেই জিনিসটা মেনে চলি। অনেকেই আছে তারা সরস্বতী পুজো না হলে মায়ের পায়ে না দিয়ে কুল কিন্তু খায় না। যাক, এবারে আসি কুলের কি গুণ বা কি কি কাজের।
বসন্তকালে আমাদের অনেক রকম রোগ দেখা যায়, বিভিন্ন রকম সমস্যাও দেখা যায়। এই রোগগুলোকে প্রতিহত করতে কিন্তু কুল নিদারুণ একটা ভূমিকা পালন করে। এই কুলের মধ্যে আছে ভিটামিন এ এবং ভিটামিন সি। ভিটামিন এ একদিকে যেমন ত্বকের জন্য ভালো, ভিটামিন সি সর্দি, কাশি, টনসিলের যে সমস্যা এই সময় হয় সিজন চেঞ্জের সময়, সেইটা কিন্তু প্রতিরোধ করতে সাহায্য করে। আবার এর মধ্যে আছে ক্যালসিয়াম, যেটা আমাদের হাড়ের জন্য খুব ভালো। এর মধ্যে আছে পটাশিয়াম আছে, এর মধ্যে ম্যাগনেসিয়াম আছে, এর মধ্যে ফসফরাস আছে, এর মধ্যে আয়রনও আছে। আয়রন থাকা মানে আমাদের রক্ত অল্পতাকে দূর করতে সাহায্য করে। আবার এর মধ্যে যেহেতু ম্যাগনেসিয়াম আছে, তাই আমাদের মাংসপেশিকে অনেকখানি শক্ত করে। তুমি জানো এই কুল ডায়াবেটিসকে রোধ করতে পারে, কন্ট্রোল করতে পারে। আবার উচ্চ রক্তচাপে যারা ভুগছো তাদের ক্ষেত্রে কিন্তু এই কুল বেশ অনবদ্য ভূমিকা পালন করে। যারা হজমের সমস্যায় ভুগছো তাদের ক্ষেত্রে কুলটা কিন্তু দারুণ কাজ করে। আবার যারা কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভুগছো তাদের কিন্তু কুল খেলে পেটটা পরিষ্কার হয়। কুল রক্তকে বিশুদ্ধ করতে সাহায্য করে। বিশুদ্ধকরণের কাজটা কিন্তু কুল খুব ভালোভাবে করে। কুল আমাদের বিভিন্ন রকম রোগের সঙ্গে লড়াই করার ক্ষমতা তৈরি করে। কুল পেটটাকে পরিষ্কার করতে সাহায্য করে। পেটে অনেক সময় পেট ফেঁপে যায়, পেট ফুলে যায়, এই রকম সমস্যা যদি দেখা যায় সেক্ষেত্রে কিন্তু কুলটা খুব ভালোভাবে কাজ করে। কুল তো এখন অনেক রকম পাওয়া যায়, টক কুল পাওয়া যায়, মিষ্টি কুল পাওয়া যায়। তবে সাধারণত আমরা কিন্তু মিষ্টি কুল খেতেই অভ্যস্ত টক কুলের তুলনায়। তবে টক কুল খেতে কিন্তু ভীষণ ভালোও লাগে। কুল অনেকগুলো কাজ করে আমাদের শরীরকে ভালো রাখতে। আর এই যে বসন্তকালে বিভিন্ন রকম রোগের প্রাদুর্ভাব হয়, সেটাও কিন্তু দূর করতে বা সেই রোগের সঙ্গে আমাদের শরীরকে লড়ার জন্য তৈরি করতেও সাহায্য করে। কাজেই যারা কুল খেতে চাও না বা যারা বাড়ির বড়রা বাচ্চাদের বকো কুল খাস না, তাদের কিন্তু জানা খুব জরুরি এই কুল কতটা উপকারী আমাদের শরীরের জন্য। তাই যতটা সম্ভব পারো এই ভিডিওটাকে শেয়ার করো, যাতে সবাই কুলের উপকারিতা সম্বন্ধে জানতে পারে। খুব ভালো থেকো বন্ধুরা। আর আমার যদি আরও কিছু গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চাও তাহলে আই বাটনে ক্লিক করো, তাহলেই তোমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখতে পেয়ে যাবে। খুব ভালো থেকো, নমস্কার।